নমস্কার বন্ধুরা, আমি অনুশ্রী, অনুশ্রীর হোম লাইফে জানাই তোমাদের সকলকে স্বাগত। তোমাদেরকে সাথে নিয়ে চলো আর একটা নতুন দিন শুরু করি। আর দিনের শুরুতেই আমার এই ছোট্ট ছোট্ট ছানাগুলোকে দিয়ে আজকে শুরু করলাম। যেহেতু বৃহস্পতিবার, তাই সকাল সকাল পুজো টুজো হয়ে গিয়েছে, বাকি আছে শুধু রান্নাটুকু। চলো তাহলে সেদিকে যাই। বাকি হয়ে গিয়েছে, আর করে নেব কপির একটুখানি হালকা পাতলা ঝোল। চলো তাহলে কপিগুলো ভাজতে দিয়ে দিলাম, অল্প লবণ আর হলুদ দিয়ে একটু নাড়াচাড়া করে আর ঢাকা দিয়ে দেব, যাতে কপির ভেতর থেকে জলটা বেরিয়ে আসে আর কপিটা হালকা ভেপে ওঠে আর সেদ্ধ হয়ে যায়। টমেটো আদাটা পেস্ট করে নেব। দেখো কপিটা অনেকটা নরম হয়ে এসেছে। এইভাবে ঢাকা দিয়ে যদি আমরা কপিটা ভাজতে থাকি তাহলে কপিটা কিন্তু খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে আর ভাজাও হয়ে যাবে। আর আলুগুলো তো আগেই সেদ্ধ ছিল, সেগুলো একটু ভেজে নিলাম। দিলাম একটা লবঙ্গ, এলাচ, দারুচিনি আর একটা তেজপাতা। আর এই যে আদা টমেটো পেস্টটার মধ্যে লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে ভালো করে কষিয়ে নেব। শুকনো মশলা থাকার কারণে কৌটোটা ধুয়ে আর একটু জল দিয়ে নিলাম। এখন কষানো হতে থাক। চলো বন্ধুরা, তোমাদের সঙ্গে একটু গল্প করে নিই। দেখো বন্ধুরা, রান্নাবান্না তো আমরা কম বেশি সবাই জানি, অনেক অনেক জানো তোমরা আমার থেকেও বেশি। কিন্তু আমি কিভাবে প্রতিদিন আমার বাড়ির রান্না করে থাকি সেইটুখানি তোমাদের সামনে তুলে ধরি। আর মশলাগুলোর মধ্যে দিয়ে দিলাম কপিটা, দিয়ে ভালো করে কষিয়ে নেব। এবার দিয়ে দেব পরিমাণ মতো লবণ, দিয়ে একটুখানি কষিয়ে নেব। কিন্তু তার আগেও অল্প পরিমাণে জল দিয়ে নেব। কেন বলো তো, মশলাটা একটু নিচে বসে যাচ্ছে, সেই কারণেই অল্প একটু জল দেব। দিয়ে আরও বেশ কিছুক্ষণ কপিটাকে কষিয়ে নেব। এমনিতেই ফুলকপিতে প্রচুর পরিমাণে তেলের প্রয়োজন হয়, ফুলকপি প্রচুর তেল খায়, কিন্তু এত তেল দিলে তো শরীরের পক্ষে ক্ষতি, সেই কারণেই খুব একটা বেশি আমি তেল দিইনি, যার ফলে একটু জল দিয়ে কষাতে হলো। আর দিয়ে দেব অল্প পরিমাণে চিনি। চিনিটা দিলাম যাতে তরকারির সমস্ত ঝাল মশলার ব্যালেন্সটা ঠিকঠাক থাকে, সেই কারণে। এবার খানিকক্ষণ কষিয়ে নিয়ে দিয়ে দেব জল, যাতে কপিটা ভালো করে সিদ্ধ হয়ে যায়।
কপিটা কিছুক্ষণ পরে দেখলাম যে হালকা সিদ্ধ হয়ে এসেছে। এই সময় আলুগুলো এর মধ্যে দিয়ে দেব। তাহলে নতুন বন্ধু পুরাতন বন্ধু তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখছো তাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। নতুন বন্ধু তোমরা যারা দেখছো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর আমার সকল বন্ধুদের বলছি, ভালো লাগে যদি একটি লাইক করতে ভুলো না কিন্তু। তোমাদের একটি লাইক পরবর্তী ভিডিও করার অনেক উৎসাহ আমাকে দেবে। দিয়ে দিলাম কোচানো ধনে পাতা আর দিয়ে দেব অল্প পরিমাণে একটু গরম মশলা। তরকারিটা আমার হয়ে এসেছে, এবার নামিয়ে নেব। বেগুন ভেজে নেব। আজকে মাছটা হয়নি, আজকে একটু নিরামিষ রান্না করার চেষ্টা করেছি বৃহস্পতিবার বলে। আর এই দেখো আমার তরকারিটা এই রকম দেখতে হয়েছে, কেমন হয়েছে তাহলে তোমরা জানিও। ফুল তোমাকে এত রং কে দিল? ফুল তুমি এত সুন্দর রং কোথায় পেলে? এত মন মাতানো তোমাকে সৌন্দর্য কে এনে দিল? কোথায় পেলে তুমি? এই সমস্ত কিছু প্রশ্নের উত্তর হয়তো ফুল দিতে পারবে না, কিন্তু তোমার মনটা ভরিয়ে দেওয়ার জন্য সব সময় হাসি মুখে তোমার সামনে রয়েছে তারা। সারাদিন যত ক্লান্তি, যত পরিশ্রম, এই একটা জায়গায় এসে হয়তো আমার শেষ হয়ে যায় এই আমার এই ছোট্ট বাগানটিতে। যতবার দেখি ততবারই তো মনে হয় যে এই তো দেখলাম নতুন ফুটেছে মনে হচ্ছে, না এ তো দুদিন আগেও ফুটেছে, কিন্তু আমার প্রতিবার মনে হয় এই তো এক্ষুনি ফুটলো মনে হলো। প্রতিটা পাপড়ি আমি প্রত্যেক ক্ষণে ক্ষণে লক্ষ্য করি, কোথাও পোকামাকড় ধরলো কি না, কোথায় পাতাটা একটু নষ্ট হয়ে গেল কি না। হয়তো সবাই এইভাবেই যত্ন করে। কথায় বলে ভালোবাসা সবাইকে দেখিও, কিন্তু যেখানে মান পাওয়া যায় সেখানে অভিমানটা দেখিও। আমি জানি না তোমাদের কাছ থেকে আমি ভালোবাসাটুকুই পেয়েছি, তোমাদের ওপর অভিমান করতে পারবো কি জানি না। তবে একটা কথা বলছি বন্ধুরা, সাবস্ক্রাইব করে আনসাবস্ক্রাইব করো না, এটা কিন্তু খুব একটা ভালো না। বললাম তোমরা প্লিজ কিছু মনে করো না, আমি তোমাদের কারোর মনে কষ্ট দেওয়ার জন্য কথাগুলো বলছি না, জাস্ট আমার মনে হলো তাই বললাম।
মাঠে যখন ধান পেকেছিল, মাঠটা হয়েছিল সোনালি রঙের। আবার কিছুদিন পরে ধান কাটার পরে সেই রুক্ষ সূক্ষ্ম, আবার দেখো একটু একটু করে সবুজের পরিবর্তন হচ্ছে আমাদের এই সুন্দর মাঠটি। আজ তাহলে আসি বন্ধুরা, দেখা হবে আবার নতুন একটা দিনে নতুন একটা ব্লগে। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আবার।